এই ধরনের ইউনিক কিছু কাম করে থাকের কিচ্ছু হবে না যে আমার যারা চায় unique unique collection, unique update collection item কেউ দেখাতে পারবে না আপনাকে।
ভাই
এখানে এই ধরনের প্রোডাক্ট যদি এখানে কিন্তু অনেক ডিজাইনের ব্যাকপ্যাক রয়েছে, ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ধরনের ছোটটা রয়েছে আমাদের কাছে, তার নাম এবং লোগো দিয়ে নিতে চান আটিখান্দার ব্যাগে অসংখ্য রয়েছে কম প্রাইসের ভিতরে ভাই।
ওয়াও, সব
একটি প্রোডাক্ট রয়েছে, তো এই সেরা একটি প্রোডাক্ট ভাই, এই যে একটি প্রোডাক্ট রয়েছে পার্কের একটি প্রোডাক্ট, এই নাম এবং লোগো কালেকশন দেখেন, এই যে প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্ট ভাই রয়েছে 30 টাকা, প্রিন্টের পর তো সুন্দর পিস করে দেখ, এই ধরনের ট্রাভেল বক্সগুলো একটি প্রোডাক্ট দেখেন ভাই, মনি কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট রয়েছে।
মাশাআল্লাহ।
তার
ভাই ব্যাগে কুরবানিদের কি মেলা চলতেছে ভাই?
আরে ভাই আপনারা তো সব সময় জানেন, সব সময় বরাবরের মতো কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সব সময় চলে কিন্তু কোনো না কোনো অফার। তো আপনারা জানেন যে কিছুদিন পূর্বেই কিন্তু ঈদ, আর এই ঈদের অফার কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দিবে না সেটা কিন্তু হয় না। তো আপনারা জানেন যে আমাদের কাছে কিন্তু রয়েছে একেবারে নিত্য নতুন আইটেম এবং বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট পাবেন এবং বাজারের থেকে ডিফারেন্ট কিছু পেতে হলে অবশ্যই চলে আসবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি হলো সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু একটি পরিচিত লাভ করেছেন। তো আপনারা জানেন যে এই শোরুমে কিন্তু নিত্য নতুন প্রতিদিনই কিন্তু কোনো না কোনো অফার নিয়ে কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমরা হাজির হই। তো আপনারা জানেন যে এখন কিন্তু লেডিস ব্যাগগুলো কিন্তু প্রচুর চাহিদা।
জি ভাই।
আপনারা জানেন যে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা সব সময় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো করে থাকি, এই কারণে যাতে আমাদের যারা পাইকারি বাইরে রয়েছেন তারা কিন্তু একটি ব্যাগ কিন্তু খুব ভালোভাবে মানে বিক্রি করতে পারে।
আচ্ছা,
একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর এই প্রতিষ্ঠানের ওনার কিন্তু সবসময় কিন্তু পাইকারি ভাইদের কথা চিন্তাধারা করে কিন্তু কোনো না কোনো কিন্তু অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হই।
ব্যাগ গ্যালারিতে
তো ভাইয়া কথা বাড়াবো না, আজকে প্রোডাক্ট দেখাবো। হয়তো আপনারা আমাদের শোরুম, আপনারা আমার শোরুম দেখেই বুঝতে পারতেছেন এলোমেলো।
একদম ভাই শোরুম।
আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় যেসব কাস্টমারগুলো আমাদের কাছ থেকে মাল নেয় ইনশাল্লাহ একেবারে মানে কি বলবো একেবারে স্বাচ্ছন্দ্যে কিন্তু তারা বিক্রি করতে পারে। তো দেখেন এই যে এই ধরনের ইউনিক কিছু ব্যাকপ্যাক পেয়ে যাবেন আমাদের শোরুমে।
ওকে,
আমাদের শোরুমে কিন্তু একেবারে অনলাইনে যে হিট হিট প্রোডাক্টগুলো পাবেন সেই হিট হিট প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের শোরুম যারা ভিজিট না করেছেন তারা অবশ্যই ভিজিট করুন।
ওরে ভাই
আর আরেকটি কথা বলতে চাই, আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখবেন, দেখে প্রোডাক্টগুলো চয়েস করবেন, চয়েস করার পরে এভাবে রেখে আপনি সারা চকবাজার যাচাই করে তারপর আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো নেবেন।
এই গ্যারান্টি দিচ্ছেন?
তো এই গ্যারান্টি কিন্তু একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দিয়ে থাকে।
আচ্ছা
আপনারা যারা ব্যাগের ব্যবসা করতে চান, ভাবছেন যে কি করবেন, তাদেরকে একটাই সাজেস্ট করব যে ভাই ব্যাগের ব্যবসা করেন, একেবারে রিস্ক মুক্ত ব্যবসা। আপনি একটি প্রোডাক্ট 2-4 6 মাস বা 1 বছর 2 বছর রাখবেন, কিন্তু এই প্রোডাক্টের কিচ্ছু হবে না ভাই। সো এক কথায় মানে রিস্ক মুক্ত ব্যবসা। তো দেখেন একেবারে ইউনিক ইউনিক ব্যাকপ্যাক পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
আপনার সবসময় হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস দিয়ে থাকেন, হ্যাঁ ভাই?
আপনারা হয়তো আমার সব ভিডিও দেখেন বা দেখছেন, তারা জানেন যে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে যেই ভালো রানারগুলো, বাজারের সেরা যে রানারগুলো এবং কাপড় কোয়ালিটি, তারপরে এই যে ফিতার কোয়ালিটি, যেটাই বলবেন ইনশাল্লাহ আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি, এই কারণে যাতে আপনি একটা ব্যাগ নিয়ে কিন্তু ভালোভাবে বিক্রি করতে পারেন এবং আপনার শোরুমে নিয়ে গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারেন।
ওকে, বারে আচ্ছা,
তো দেখেন ভাই, এই যে একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, আর আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন
ওয়াও, ইউনিক,
একেবারে ইউনিক কালেকশন। দেখেন একটি প্রোডাক্ট, এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, একেবারে ইউনিক ইউনিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে দেখেন এই যে এই ধরনের ভ্যানিটি ব্যাগ যারা চান, ভ্যানিটি ব্যাগ একেবারেই আপডেট কালেকশন ভাই।
কুরবানির কালেকশন
দেখেন এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে 6টা।
6টা
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে ভাই। আমাদের শোরুম হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের শোরুমে কিন্তু পাবেন একেবারে unique unique update collection.
Collection.
তো দেখেন কত আইটেম রয়েছে। আসলে ভাই যদি আমি একটা করে স্যাম্পল দেখাই আমার 2, 4, 5 ঘন্টা লেগে যাবে। এটা কিন্তু আমরা সবসময় বলি, আমাদের আইটেম ইউজ পরিমাণ আইটেম, চকবাজারে হয়তো এত আইটেম কেউ দেখাতে পারবে না আপনাকে।
আচ্ছা,
দেখেন একেবারে ইউনিক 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 সেরা সেরা কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক কালেকশন। দেখেন এই ধরনের প্রোডাক্ট যদি চান, এই ধরনের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে।
ওয়াও, এখন চ্যালেঞ্জিং প্রাইস আছে তো ভাই?
তারপরে দেখেন ভাই, বললাম না চ্যালেঞ্জিং প্রাইস ভাই, একেবারে যদি 2 টাকাও কোনো জায়গায় বেশি পান আমার প্রোডাক্ট আমাকে দিয়ে যাবেন ভাই, এত চ্যালেঞ্জ কেউ দিবে না ভাই।
আচ্ছা,
তো আমাদের শোরুম যারা ভিজিট না করেছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
ওকে,
আমাদের শোরুমটি হলো চকবাজারের সবচাইতে বড় শোরুম এবং আমাদের সবচাইতে বড় পাইকারি মার্কেট হলো আপনার মদিনা আশিক টাওয়ার। এই মদিনা আশিক টাওয়ারে এসে সোজাসুজি চলে আসবেন বেসমেন্ট টুতে। আর বেসমেন্ট টুতে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর এই শোরুমে আসলে পাবেন নানা ডিজাইনের backpack, ladies bag, college bag, school bag, যেই ব্যাগ বলেন ভাই, মানে ব্যাগের জগতে আপনি যা চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
চমৎকার কালেকশন। হ্যাঁ পাবে।
তো দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইনের ব্যাকপ্যাক রয়েছে। তারপরে এই যে নিচে দেখেন এই ধরনের পার্টি ব্যাগ যারা চান পার্টি ব্যাগও রয়েছে আমাদের কাছে। তারপরে এই ধরনের লেডিস ব্যাগ, সাইড ব্যাগ, যা যেটাই বলেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে কিন্তু আপু, তারপরে খালা, আন্টি সবার কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুবই চাহিদা এবং খুবই প্রিয়।
ওকে, প্রিয়। আচ্ছা,
ধরতে গেলে মনে হবে যে আপনার জাতির কেরা সেটা।
এগুলো আচ্ছা,
জি, তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন। দেখেন ভাই একেবারে ইউনিক একটি কালেকশন।
ইউনিক কালেকশন। হ্যাঁ,
তো এই ধরনের ইউনিক কালেকশনগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। তারপরে এই দেখেন এই যে একটি ব্যাকপ্যাক, কত ইউনিক কালেকশন ভাই, মানে কি বলবো, অসাম একটি প্রোডাক্ট ভাই।
এক আরে ভাই কি রে ভাই এটা?
দেখেন আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। তো এই ধরনের ইউনিক কিছু পেতে হলে আমাদের শোরুম আপনারা অবশ্যই ভিজিট করবেন ভাই। আমাদের শোরুমে আসলে যে আপনার নিতে হবে প্রোডাক্ট সেরকম কোনো কথা না ভাই।
আচ্ছা।
আপনারা দেখবেন, দেখে যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা,
বাজারের সেরা কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো দেখেন এই ধরনের সাইড ব্যাগ যারা চান, সাইড ব্যাগের ভিতরেও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই ধরনের ছোট ট্রাভেল ব্যাগ যারা চান, ছোট ট্রাভেল ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে আমাদের কাছে রয়েছে ট্রলির আইটেম। দেখেন আপনি দেশি বিদেশি যেই ধরনের ট্রলি বলবেন সব ধরনের ট্রলি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ট্রলি, অসংখ্য ট্রলির কালেকশন আছে,
দেখেন এই ধরনের সাইড ব্যাগ অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, অনলাইনে বর্তমানে কিন্তু প্রচুর হিট।
হিট কালেকশন। হ্যাঁ,
তো এই ধরনের হিট প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা তৈরি করেছি এবং আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন, আরো ইউনিক ইউনিক কালেকশন পাবেন। তো এই দেখেন এই যে একটি কালেকশন।
আচ্ছা,
তারপরে আমাদের পাশাপাশি রয়েছে ট্রলির শোরুম। তো আসেন আমাদের ট্রলির শোরুমটা দেখাই। আর আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, যেমন আপনি এই ধরনের প্রোডাক্টগুলো আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে চান, তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন একেবারে কম প্রাইসের ভিতরে।
নিতে পারবে। আচ্ছা
তার মধ্যে ট্রলির শোরুম তো দেখেছেন, তারপরে এখানেও কিন্তু আমার অনেক ট্রলি রয়েছে, একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের ট্রলি পেয়ে যাবেন। তো আমাদের শোরুম যারা এখনো ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করবেন। তারপরে এই ধরনের কম দামি বাজার ব্যাগ যারা খুঁজেন, কম প্রাইসের ভিতরে বাজার ব্যাগ, এই দেখেন বাজার ব্যাগগুলো দেখেন, এই যে 65 টাকা, 75 টাকা, তারপরে 85 টাকা, 150 টাকা। তো এরকম করে কিন্তু ধাপে ধাপে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে। তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের এই যে টেন্ডারের জন্য নিয়েছে।
আচ্ছা,
আপনারা জানেন যে নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করে থাকি। এই দেখেন যে এই প্রোডাক্টটা কিন্তু জি জি এই প্রোডাক্টটা কিন্তু আমাদের টেন্ডার হয়েছে।
তাহলে নিচে আলমারি হাউস আমরা গ্রুপ।
দেখেন এগুলো কিন্তু আপনার প্রায় 5000 পিস টেন্ডার হয়েছে।
আচ্ছা।
তো এরকম করে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রয়েছে। তারপরে আপনারা এই ধরনের ট্রলি তো দেখতেই পাচ্ছেন, আমাদের ট্রলি কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে ইমরান লেদার ক্যান্টনমেন্ট কুমিল্লা। তো এরকম করে কিন্তু আমাদের ট্রলিগুলো কিন্তু আমরা দিয়ে থাকি কাস্টমারদের ক্ষেত্রে।
আচ্ছা,
তারপরে এই দেখেন এখানে কিন্তু অনেক মাল রয়েছে, আমরা এগুলো আপনার ডেলিভারি যাবে। তো আপনারা জানেন যে আমাদের শোরুমে পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন।
ওরে ভাই, এটা আপনাদের কি জেন?
এটা হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম। তো দেখেন আমাদের জেন্টস ব্যাগের শোরুমটা একটু দেখান ভাই, খালি শুধু একটু ঘুরে দেখান যে কত আইটেম রয়েছে ভাই।
আচ্ছা, ওরে লক্ষ লক্ষ কালেকশন ভাই।
এই দেখেন ভাই, যদি আপনি এখানে ফলো করেন, এই যে এই ধরনের আটিখান্টার ব্যাগ যারা চান, আটিখান্টার ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইন। দেখেন এই যে ডিজাইনগুলো দেখবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক কালেকশন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন ছোট চাইবেন ছোট প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার আরো ছোট ব্যাগ চাইবেন এই ছোট ব্যাগও রয়েছে।
আচ্ছা, সব ধরনের কালেকশন আছে।
তারপরে এই দেখেন এই যে কালেকশন দেখবেন ভাই, আসলে কথা বলবো না, কালেকশন দেখাবো। এই দেখেন এই একটি কালেকশন রয়েছে।
ও
তারপরে এই যে একেবারে কম প্রাইসের ভিতরে ভাই, মানে আপনি কি বলবো, যারা অনলাইনে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন, একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের এই ধরনের নিত্য নতুন আইটেমগুলো।
কোয়ালিটি কি রে ভাই এগুলো? কম প্রাইসে
একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে প্রোডাক্ট আমাদের অসংখ্য প্রোডাক্ট ভাই, একেবারে কম প্রাইসের ভিতরে এই সেরা একটি প্রোডাক্ট ভাই।
সেরা কালেকশন। হ্যাঁ
রেটটা বলবো আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আপনি এই প্রোডাক্টটা কত দিয়ে কিনবেন ভাই বলেন?
ভাই, সর্বনিম্ন 800-900 টাকা লাগবেই ভাই,
ভাই আপনাকে এর থেকেও কম দামে দিব, মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ভাই।
মাত্র 300।
দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে অনলাইনে প্রচুর একটি হিট প্রোডাক্ট, তো এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে।
এটা
তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, পার্কের একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আপনার একেবারে মানে আপনার হাতে দিলে বলতে পারবেন না আপনি এটা দেশি প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট।
চাইনা নাকি? আচ্ছা আচ্ছা
আসলে আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করি না, আপনারা জানেন যে আমরা যেটা সত্যি সেটা বলেই কিন্তু আমরা ব্যবসা করি। আর ব্যবসার মূল জি জি
আচ্ছা ভাই, এরকম কি আপনাদের মেমো হয় ভাই? আচ্ছা আচ্ছা
আর আপনার ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো যে আমরা সেল বেশি করব, লাভ কম করব, এটা হলো পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য। তো আপনারা জানেন যে আমরা সবসময় সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা চেষ্টা করে থাকি যে আমাদের সেল বেশি হবে, লাভ কম করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে এই ধরনের অফিসিয়াল ব্যাগ যারা চান, অফিসিয়াল ব্যাগও রয়েছে আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে। এখানে আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়েও এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন ভাই, একেবারে ইউনিক একটি কালেকশন।
ওরে ভাই মাশাআল্লাহ।
তো এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে দেখেন এই যে এই ধরনের ছোট অফিসিয়াল বই কিন্তু আপনার অসংখ্য ডিজাইনের ভিডিও ব্যাগ রয়েছে, আর প্রত্যেকটা ভিডিও ব্যাগই পাবেন ইউনিক কালেকশন। তারপরে আসেন আমি যদি দেখাই এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে জোস একটি প্রোডাক্ট ভাই, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের কম দামি স্কুল ব্যাগ যারা চান, কম দামের স্কুল ব্যাগও আমাদের কাছে রয়েছে। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে মাত্র 70 টাকা থেকে আমাদের শুরু ভাই।
স্কুল ব্যাগ কত থেকে শুরু ভাই আপনাদের?
এই দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, একেবারে কম প্রাইস, পূর্বে যা রেট ছিল তার থেকেও 20 টাকা কম ভাই।
20 টাকা কম,
তারপরে এই যে একটি প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা রয়েছে 30 টাকা কম।
30 টাকা।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে 20 টাকা কম।
ওরে ভাই,
তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটা রয়েছে 20 টাকা কম।
প্রতিটাই কি কম আছে? আচ্ছা,
তারপরে এই ধরনের প্রিন্টের প্রোডাক্ট যারা চান, প্রিন্টের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অসংখ্য কালেকশন রয়েছে। এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট। তো এইটা তারপরে যদি আমি দেখাই এই যে এই ধরনের প্রিন্টের প্রোডাক্ট যারা চান, প্রিন্টের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, অনেক ভাই অনেক ডিজাইন রয়েছে।
ডিজাইন আছে।
আসলে আমি শুরু থেকেই বলেছি যে আমি যদি এক পিস করে দেখাই 2, 4, 5 ঘন্টা লেগে যাবে, কিন্তু আমার প্রোডাক্ট দেখানো শেষ হবে না।
শেষ হবে না।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, ট্যুর ব্যাগ যারা চান ট্যুর ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল অনেক কালেকশন।
আচ্ছা,
তারপরে এই যে প্রিন্টের এই ছোট মাল রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে। তারপরে এই ধরনের প্রিন্টের প্রোডাক্ট যারা চান প্রিন্টের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে।
মাশাআল্লাহ, প্রিন্টার আছে। আচ্ছা
মানে মোট কথায় আপনি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে এই যে উপরে দেখেন, উপরে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। আসলে ঘরটা এলোমেলো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের শোরুমে কিন্তু আপনারা জানেন যে মেলার আয়োজন, ঈদ আনন্দ মেলা, এই মেলার উপলক্ষে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা
তো আসেন আমি দেখাই, এই যে এখানে কিন্তু আরো অনলাইনের অসংখ্য প্রোডাক্ট রয়েছে। উপরে দেখেন ভাই, উপরেও কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের ট্রাভেল ব্যাগ যারা চান, বড় ছোট মিডিয়াম যেই ধরনের ট্রাভেল ব্যাগ বলেন ঠিক সেই ধরনের ট্রাভেল ব্যাগই কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
তারপরে এই ধরনের বেবি ব্যাগ যারা চান,
বেবি ব্যাগ,
এই বেবি ব্যাগটাও কিন্তু আমাদের কাছে খুবই চাহিদা অনুযায়ী প্রোডাক্ট। তারপরে এই যে একটি প্রোডাক্ট দেখেন, তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, প্রোডাক্টগুলোর আউটলুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো এরকম করে কিন্তু এখানে দেখেন ভাই প্রচুর ডিজাইন রয়েছে, আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না। এই দেখেন এখানে প্রচুর ডিজাইন রয়েছে, অসম্ভব কালেকশন রয়েছে, অসম্ভব।
অসংখ্য অসংখ্য কালেকশন। হ্যাঁ।
তারপরে দেখেন এই যে এখানে কিন্তু রয়েছে ডোল ব্যাগ, ডোল ব্যাগ রয়েছে। তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে।